হাই বন্ধুরা, আজকে আমাদের দার্জিলিংয়ের থার্ড দিন আর আজকে আমরা দার্জিলিং থেকে কার্শিয়াংয়ে চলে যাব। আর আজকে হচ্ছে 26শে জানুয়ারি। তা দার্জিলিংয়ের ম্যাল রোডে এখন এখানে মানে অনুষ্ঠান হবে কিছু একটা। জায়গাটাকে এত সুন্দর করে সাজানো হয়েছে, মানে খুব সুন্দর লাগছে দেখতে। এখানে বাচ্চারা এসে কিছুক্ষণ আমরা এরা ফ্ল্যাগ উড়াচ্ছিল, তারপরে খুব সুন্দর ভালো লাগছিলো সকালবেলায় উঠে নিচের দেশের গান শুনতে, এত সুন্দরভাবে পাহাড়ে এসে প্রজাতন্ত্র দিবসটা পালন করা খুবই ভালো লাগছিলো। তো বাচ্চারা এখানে এসে কিছুক্ষণ খেলাধুলা করলো, ঘুরলো ফিরলো। আমরা চা টা খেয়ে এখন যেহেতু আমরা কার্শিয়াং যাব, সেই জন্য আমরা এখান থেকে আজকে দার্জিলিংকে টাটা বলে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। কারণ এখান থেকে আমরা কার্শিয়াংয়ে গিয়ে একদিন থাকবো, থেকে তারপরে আমরা রিটার্ন করব। তো দেখো আমরা এখন কার্শিয়াং যাওয়ার জন্য এখানে এসে ওয়েট করছি, আমাদের ড্রাইভার তখনও আসেনি। তো আমরা এখানে একটা চার্চ আছে, কি সেন্ট অ্যান্ড্রিউস বলে চার্চটা, খুবই সুন্দর চার্চ। ওই চার্চটার সামনে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম আমরা, ইচ্ছা ছিল যে আমরা ওখানটায় ঢুকবো, কিন্তু ওখানটা যেহেতু বন্ধ ছিল তো ওই চার্চে কাউকে ঢুকতে দেওয়া হয় না, চার্চটি রিপেয়ার হচ্ছে বলে, তাই আমরা আর গেলাম না সেদিন। আর আমাদের প্রথম দেখার জায়গা ছিল এই টেনজিন রক। এখানে সবাই ক্লাইম্ব করে উপরে ওঠে, খুব সুন্দর, মানে দুপাশে দুটো রক আছে, মানে একটা ছোট, তিনটে আছে, একটা ছোট, একটা বড় আর একটা মাঝারি। তো ওই রকগুলোর ওখানে গিয়ে আমরা প্রথমে রকগুলো দেখলাম। অনেক বাচ্চাদের ইচ্ছা ছিল রকগুলো ক্লাইম্ব করবে, কিন্তু ওখানে যেহেতু লোক তখনও আসেনি, তো ওটা আর করা হয়। আর তারপরে আমরা ওখান থেকে চলে গেছিলাম চিড়িয়াখানার উদ্দেশ্যে, মানে দার্জিলিংয়ের যে চিড়িয়াখানা ছিল, কিন্তু সেদিন বৃহস্পতিবার ছিল বলে চিড়িয়াখানা বন্ধ ছিল। তো তোমরা যারা দার্জিলিং যাচ্ছ বৃহস্পতিবার কোনোবারেই চেষ্টা করবে না দার্জিলিং চিড়িয়াখানায় যাওয়ার, কারণ সেদিন ওটা বন্ধ থাকে। সো আমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও আমাদের দার্জিলিং চিড়িয়াখানায় যাওয়া হয়নি। তো আমাদের এরপরে ডেস্টিনেশন হচ্ছে লামাহাটা। তো আমরা এখন লামাহাটায় পৌঁছে গেছি। এখানে এসে ফার্স্টে আমরা ব্রেকফাস্ট করব, কারণ বাচ্চাদেরও আর আমাদেরও খুব খিদে পেয়ে গেছে। তারপরে আমরা একটা দোকানে, মানে দোকানে গিয়ে, মানে লামাহাটার সামনেই একটা দোকানে গিয়ে খাওয়া দাওয়া করার জন্য বসলাম। তো ওখানে ম্যাগি, থুকপা, চাউমিন, তারপরে মোমো, সব রকমের খাবার পাওয়া যায়। তো আমরা ওখানে গিয়ে ফ্রেশ হয়ে সবাই যার যার পছন্দ মতন খাবার খেলো। তো আর তোমরা যারা দার্জিলিং যাবে প্লিজ তোমরা থুকপাটা ট্রাই করে দেখো, কারণ ওখানে থুকপাটা সত্যি খুব সুন্দর। তো ওখানে গিয়ে আমরা খাবার অর্ডার দিয়ে কিছুক্ষণ বসলাম, কারণ ওদের খাবার রেডি করতে হয়। তা ওখানে গিয়ে আমরা কিছুক্ষণ ফটো টটো তুললাম, বাচ্চারা হাত মুখ ধুয়ে ফ্রেশ হলো। তো দেখো এখানে জায়গাটা কি সুন্দর। আর ওখানেও ভিতরে প্রজাতন্ত্র দিবস পালন করা হচ্ছিলো। আর জায়গাটা খুবই সুন্দর, আর এই পাইন গাছগুলো জন্য জায়গাটা আরও সুন্দর লাগছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করা হয়ে গেলে তারপরে আমরা ভিতরে যাব। আর এখানে এন্ট্রি ফিস হচ্ছে যে 20 টাকা করে পার হেড।
তো এখন আমরা লামাহাটার মানে গার্ডেনটার ভিতর ঢুকে গেছি। তো এখানে দেখার মতন আছে শুধু এই পাহাড়টা, মানে ক্লাইম্ব করে একটু উপরে উঠতে হবে। ওখানে একটা পুকুর আছে, ওটা দেখার জন্য তো ইচ্ছা আছে, চলো দেখা যাক উঠে যেতে পারি নাকি। তো এখানে সবাই মিলে আমরা খুব আনন্দ করছিলাম, বাচ্চারা খুব দৌড়াদৌড়ি করছে, অনেক লোক এসছে। জায়গাটা সত্যি খুবই সুন্দর, মানে খুব সুন্দর জায়গা। পাইন গাছগুলোর মাঝখান দিয়ে যখন রোদগুলো পড়ছে দেখতে যে এতটা অসাধারণ লাগছে, মানে বলার মতো না। তো আমরা তারপরে সবাই মিলে এখন উপরে যাব, এখন পাহাড় চড়বো, তাই উপরে ওঠার জন্য সবাই এখন
ধরো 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 ধরে ধরে ধরে।
আমরা মানে মাটি ঘষে, মানে মাটির ঘষা খেয়ে গায়ে ধুলো বালি লাগিয়ে অনেক কষ্ট করে উপরে উঠেছি। আর সত্যি কথা বলতে আমাদের সঙ্গে যে তিনটে বাচ্চা গেছিলো তারা খুবই মানে ব্রেভ গার্ল ওরা, তো ওরাও আমাদের সঙ্গে সেই উপরে উঠেছে। তো ওখানে সবাই মিলে উপরে উঠে আমরা কিছুক্ষণ ফটো টটো তুললাম। খুব হাঁপিয়ে গেছিলাম, কেন ওঠাটা সত্যিই খুব কষ্টকর। পাহাড়ে যখন উঠতে হয় না তখন যে এত কষ্ট হয়, মানে শ্বাস মানে ফুলে ওঠে। আর পাইন গাছের ভিতরটা মানে ভিতরের জঙ্গলটা খুবই ঠান্ডা, শুধু যেখানে রোদ্দুর লাগছে সেই জায়গাটুকু মানে ঠান্ডা, কিন্তু এমনি অসাধারণ জায়গাটা। আর উপর থেকে নিচের জিনিস মানে নিচটা দেখতে যে এত সুন্দর লাগছে, কিন্তু খুবই দুঃখ যে আমরা উপরে পুরো ওই পুকুর মানে ওখানে যে একটা পুকুর টাইপের আছে ওটা দেখতে যেতে পারিনি, কারণ বাচ্চারাও হাঁপিয়ে গেছিলো। আর ওটা উঠতে গেলে আরও কিছুটা উঠতে হতো, তাই আমরা আর পারিনি। তো আমাদের ওখানে আর দেখা যাওয়া হয়নি। তারপরে আমরা ওখান থেকে নিচে নেমে এসে আবার ফ্রেশ ফ্রেশ হয়ে গাড়িতে উঠে গেছি। তারপরে এখান থেকে এখন আমরা হচ্ছে যাব তিনচুলা। তিনচুলা জায়গাটাও খুব সুন্দর শুনেছি। তো চলো তিনচুলার ওখানে গিয়ে তারপর তোমাদের সবার সঙ্গে দেখা হবে। তিনচুলায় এসে দেখলাম এখানে সত্যি কথা দেখার মতন বলতে গেলে মানুষ বলবে কিছুই নেই, কিন্তু চারপাশটা চা বাগানে ভর্তি আর দেখতে অসাধারণ লাগছে।
আমরা এখানে এসেছি, এখানে কত রকম ফুল গাছ আছে, এই বাচ্চারা সব খেলা করছে, আর ওদিকটা হচ্ছে সিকিম। খুবই সুন্দর জায়গা, চলো দেখা।
তারপরে আমরা ওই চা বাগানের ওখানে গিয়ে কিছুক্ষণ ফটো তুললাম, ভিডিও বানালাম, রিলস বানিয়ে নিয়ে তারপরে ওখান থেকে আমরা চলে যাব, কারণ বেলাও হয়ে যাচ্ছে, আমাদের কার্শিয়াংয়ের দিকেও যেতে হবে। তো জায়গাটা খুব সুন্দর, আমার স্পেশালি খুব ভালো লেগেছে জায়গাটা। মানে ওখান থেকে পুরো দার্জিলিং শহরটাকে দেখা যায়। সত্যি কথা বলতে আমাদের ড্রাইভারটা খুবই সুন্দর ছিল। তো আমাদের একটা দাদা ছিল আমাদের গ্রুপের মধ্যে, দাদাটা গাড়ির উপরে উঠে, মানে ড্রাইভারটা বলছে তোমরা উপরে উঠে বসে ভিডিওটা বানাও, দেখবে চারপাশটা দেখতে সত্যি খুব সুন্দর লাগবে। তো আমরা দাদাটা গাড়ির উপরে উঠে চলো দেখো যে চারপাশটা ভিডিওটা এত সুন্দরভাবে তুলেছে, মানে দেখতে খুবই সুন্দর লাগছে, চলো দেখো। আর এখান থেকে যখন দাদাটা উপরে বসেছিল আর গাড়িগুলো যখন মানে বাঁক নিচ্ছিল, আমরা সবাই খালি ভাবছি মানে পড়ে না যায়, মানে খুব ভয়ও লাগছিলো। কিন্তু দাদা ভিডিওটা এত সুন্দর করে করেছে, তো thanks to Rakesh দা এত সুন্দর একটা ভিডিও করে দেওয়ার জন্য। তো দেখো জায়গাটা কতটা সুন্দর, মানে চারপাশটা শুধু চা বাগান আর চা বাগান, এছাড়া আর কিচ্ছু নেই। তারপরে আমরা ওখান থেকে চলে গেছিলাম হচ্ছে অরেঞ্জ গার্ডেনে। এখানে পার হেড ভাড়া নিয়েছিল 20 টাকা করে, বড় ছোট সব মিলিয়ে, মানে একজনের ভাড়া নেয়নি শুধু। আর খুব সুন্দর জায়গাটা। আমরা ওখানে ভিতরে ঢুকলাম, ওখানে আগে ঢোকার সময় বলে দিয়েছে আপনারা কোনো কিছু টাচ করতে পারবেন না, শুধু দেখবেন, কারণ জায়গাটাকে সুন্দর রাখার দায়িত্ব হচ্ছে আমাদেরই। তো আমরা ভিতরে গেলাম আর চারপাশে শুধু অরেঞ্জ গাছ, খুব সুন্দর লাগছিলো। আর সব গাছে অরেঞ্জ হয়ে আছে, দেখতে এত সুন্দর লাগছিল, মানে কি বলবো, খুব ভালো লাগছিলো ওখানে গিয়ে। আর ওখানে তোমরা চাইলে অরেঞ্জ জুসও খেতে পারো, ওখানে নিচে একটা ফ্যাক্টরি আছে, ওখানে গেলে তোমাদের অরেঞ্জ জুস দেবে। তো তোমরা যদি যাও দার্জিলিং, তো প্লিজ এই জায়গাটা ভিজিট করে এসো, খুবই সুন্দর জায়গা। আর কেউ প্লিজ লেবুগুলো ছিঁড়বে না, কারণ এটা আমাদের একটা প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে পড়ে। তো দেখো
লেটুস পাতা, ব্রকলি।
আর এখানে অনেক রকম ফুল গাছ আছে দেখার মতন, খুব সুন্দর। তোমরা এখানটায় ঘুরে আসতে পারো, অনেক নানা রকম ফুল আছে আর পাহাড়ের ফুলের একটা সৌন্দর্যই আলাদা। তো চলো যাওয়া যাক। তারপরে আমরা ওখান থেকে নেমে গেলাম, কারণ আমাদের এখন কালিংপং যেতে হবে। তো আমরা তিস্তা নদীর ধার ধরে এখন কালিম্পংয়ের দিকে যাচ্ছি। তো তিস্তা নদীতে যখন বান আসে তখন এই জায়গাটার এত ক্ষয়ক্ষতি হয়েছিল। দেখো তোমরা জাস্ট চারিদিকটা দেখলে তোমরা বুঝতে পারবে যে এখানটা কীভাবে ক্ষয়ক্ষতি হয়েছিল। মানে এগুলো সবই ভেঙে গেছে, মানে সব ভেঙে বাড়ি ঘর সব চুরমার হয়ে গেছে। খুবই অবস্থা খারাপ হয়ে গেছিলো এখানে। এখানে মানে এই যে পিলারগুলো, এর পিলারের পুরো উপর পর্যন্ত জল পৌঁছে গেছিলো, এতটাই জল ছিল এখানে। তো সত্যিই আমরা প্রকৃতির কাছে সবসময় হার মেনে যাই, কেন প্রকৃতি আমাদের কখন কি রূপ দেখাবে কেউ বলতে পারে না। তো দেখো এই হচ্ছে, আমরা আগে প্রত্যেকবার যখন যেতাম আমরা তিস্তা নদী দেখতে দেখতে যেতাম, এইবারে জাস্ট আমরা সামনে এসে দেখলাম যে তিস্তা নদীটা কীভাবে মানে উত্তাল হয়েছিল। আর এখানে আমাদের ড্রাইভার আঙ্কেলটাও বলছিল যে এখানে যখন বান এসেছিলো কী অবস্থা হয়েছিল। তো খুবই খারাপ, মানে প্রকৃতির কাছে সত্যিই আমরা হার মেনে যাই, আমরা প্রকৃতির কাছে কিচ্ছু আমাদের করার নেই। তো এইখানটা তো আমরা এখন কালিংপং চলে এসেছি। তারপরে আমরা এখন খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রুমে গিয়ে রেস্ট নেব। তারপর আমরা কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর এখানে একটা সায়েন্স সেন্টার ছিল, ডেলো পার্ক ছিল, সেটা আমাদের যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু ওগুলো বন্ধ থাকায় আমরা যেতে পারিনি। আর ওখানে বৃষ্টিও হচ্ছিলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তো প্লিজ একটা কমেন্ট করো আর লাইক করে যেও। সবাই ভালো থেকো, টাটা।